ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে আজকে এই বিক্ষোভ সমাবেশ পূর্ববর্তী বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশ থেকে উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ। এছাড়া উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ ও আমার সামনে দণ্ডায়মান তৌহিদি জনতা। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি সারা বিশ্বে এই ইসরায়েল কিভাবে আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করছে, কিভাবে আমাদের মুসলিম বোনদেরকে হত্যা করছে। আমরা দেখছি যেখানে মুসলমানরা নিজেদের শক্তি নিয়ে দাঁড়াতে চায়, সেখানে এই ইসরায়েল বর্বর হামলার মাধ্যমে মুসলিমদেরকে নিধন করার চেষ্টা করে। আমরা ইসরায়েলকে বলতে চাই, হে ইসরায়েল, শুনে রাখো, মুসলিম জাতি যদি দাঁড়িয়ে যায়, মুসলিম জাতি যদি ঘুম থেকে উঠে যায়, তোমরা পালাবার জায়গা খুঁজে পাবে না ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই, হে যুবক সমাজ, হে মুসলিম জাতি, তোমরা আর কতকাল ঘুমাবে? তোমাদের ঘুম ভাঙবে কবে? দেখো, তাকাও ফিলিস্তিনের দিকে, দেখিয়ে দেখো আমাদের মুসলিম বোনদেরকে, মুসলিম ভাইদেরকে কিভাবে হত্যা করা হচ্ছে। দেখো, হাতে হাত রাখো, ইসলামী বিশ্বকে চলো এগিয়ে নিয়ে যাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক মাওলানা আলাবিদ শাকির। বক্তব্য রাখবেন মাওলানা আলাবিদ শাকির।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أخرج الذين كفروا من أهل الكتاب من ديارهم لأول الحشر ما ظننتم أن يخرجوا وظنوا أنهم مانعتهم حصونهم من الله فأتاهم الله من حيث لم يحتسبوا. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ শাখার উদ্যোগে আয়োজিত মুসলিম ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আয়োজিত প্রতিবাদ বিক্ষোভ মিছিলে উপস্থিত সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ, উপস্থিত রয়েছেন যুব মজলিস, খেলাফত ছাত্র মজলিস এবং খেলাফত মজলিসের ঢাকা মহানগরীর বিভিন্ন অঞ্চলের থেকে আগত প্রিয় দিনী ভাইরা, সবাইকে জানাই বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখছি এই ইসরায়েল যুগের পর যুগ আমাদের মুসলিম ভাইদের উপর ফিলিস্তিনে আক্রমণ করে চলে আসছে। তার বিরুদ্ধে এদেশের আপামর জনতা বারবার বিদ্রোহ এবং বিক্ষোভ জানিয়েছে। ইতিমধ্যে আমরা দেখলাম এই ফিলিস্তিনের পাশে যখন মুসলিম আরেকটি শক্তি ইরান দাঁড়ালো ইসরায়েলের বিপক্ষে, ইসরায়েলের বিপক্ষে যখন হুমকি হয়ে দাঁড়ালো ইরান, তখন এই ইসরায়েলি বাহিনী ইরানের উপর আক্রমণ চালিয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাত্র 12 দিনের যুদ্ধে ইসরায়েল সেই ইরান থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআন কারীমের মধ্যে বলে দেওয়া হয়েছে যে বাস্তবে অনেক মানুষ দেখা যায়, অনেকেই মনে করে যে ইসরায়েল হলো অনেক শক্তিশালী, তাদের কুটকাল দেখে মনে করে যে মুসলমানরা মনে হয় ইহুদি চাইনাবাদী শক্তির সামনে কখনোই দাঁড়াতে পারবে না। কিন্তু আমরা দেখেছি মাত্র 12 দিনের প্রতিরোধে ইসরায়েল মুসলিম ভূখণ্ড থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। তারা যুদ্ধ বিরতির জন্য আহ্বান জানাতে বাধ্য হয়েছে। সুতরাং এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, অতীতে কোরআন আমাদেরকে কথাই বলেছে, ইহুদিদেরকে, চাইনাবাদী শক্তিদেরকে মুসলমানরা যদি একক ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে পারে, তাহলে কোনোদিনই চাইনাবাদী শক্তি মুসলমানদের উপর আগ্রাসী ভূমিকা রাখতে পারবে না। তাই আজকে সময় হয়েছে সমগ্র বিশ্ব আজকে ঐক্যবদ্ধভাবে এই ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদিবাদী চায়নাবাদী শক্তির বিরুদ্ধে কঠোর ভূমিকা গ্রহণ করতে হবে, তাদের সকল ধরনের বয়কট করতে হবে।